হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা নিয়োগ, ইয়েস, 5 বছর পর আসছে একটা হিউজ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এই নিয়োগ 5টা বছর পর। তাহলে বুঝতেই পারছো যে 5টা বছর পর আসছে, তাহলে প্রস্তুতি তোমাকে এখন থেকে নিতে হবে, কারণ তোমার স্বপ্নের চাকরি, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি কথা বলছি আজকে আমি। তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই আবেদন করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই আবেদন করো, আর যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে অবশ্যই আবেদন করো, কিন্তু তোমার আবেদন চাই চাই চাই। তুমি চাও না তোমার পরিবারকে সাপোর্ট করতে, তুমি চাও না তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে, তাহলে অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কারণ আজকে যে ভ্যাকেন্সিগুলো নিয়ে আমি কথা বলবো, যেটা 5টা বছর পর, একদমই তাই, 5টা বছর পর তোমার কাছে আসছে একটা বড় সুবর্ণ সুযোগ নিয়ে। তাহলে আর দেরি কিসের? সকলকে বলবো জোরসে লাইক করে দাও এবং এই পাঁচটা এই মানে এই যে ভ্যাকেন্সিগুলো নিয়ে আমি এসেছি, ঠিক আছে, যেটা 5 বছর পর আসছে এই তিনটে ভ্যাকেন্সি, এই তিনটে ভ্যাকেন্সির মধ্যে কোনটার প্রিপারেশন তুমি সম্পূর্ণ ফ্রি ক্লাস চাও, অবশ্যই কমেন্ট করে জানিও। যারা কমেন্ট করবে তারাই একমাত্র ফ্রি ক্লাসটা অ্যাক্সেস করতে পারবে, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তাহলে চলো আলোচনার মধ্যে থাকবো আমরা। তাহলে দেখতে পাচ্ছ 5 বছর পর নিয়োগ, ভ্যাকেন্সি 75,830, ঠিক আছে, এটা প্লাসও হতে পারে, ক্লিয়ার? 24শে মে পর্যন্ত কিন্তু থাকছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন হলেই হবে। সবার প্রথম যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে এয়ারপোর্টে কি হচ্ছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার জুনিয়র এক্সিকিউটিভ পদে কিন্তু নিয়োগ, ঠিক আছে, প্রথম পদ, ঠিক আছে। এবং এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে? 309টা ভ্যাকেন্সি আছে। আবেদন তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তাহলে দারুণ একটা সুযোগ, ঠিক আছে। জুনিয়র এক্সিকিউটিভ, ঠিক আছে, এয়ার ট্রাফিক কন্ট্রোলার, ঠিক আছে। তাহলে যারা আবেদন করতে চাইছো, আর তোমরা জানোই তো এয়ারপোর্টের চাকরি মানে ভালো স্যালারি, ভালো স্যালারি ভাই। তাহলে চলো পরেরটা আমরা দেখে নিই। এবার দেখো যে বিষয়টা, অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 25শে এপ্রিল থেকে, ঠিক আছে, এবং চলবে 24শে মে পর্যন্ত, ক্লিয়ার? 24শে মে, এবং পেমেন্ট করা লাস্ট ডেটও কিন্তু 24শে মে, বোঝা গেল? এবার দেখো জেনারেলদের জন্য, ঠিক আছে, ওবিসি এবং ইডব্লিউএস এ 1000 টাকা হচ্ছে তোমার ফিস, ওকে। এসটি এসসি ক্যান্ডিডেটরা কোনো পয়সা লাগছে না, পিএইচসি কোনো ক্যান্ডিডেট পয়সা লাগছে না। আর এই সমস্ত পেমেন্টটা তোমাকে অনলাইন মোডে কিন্তু তোমাকে করতে হবে, ক্লিয়ার?
এবার দেখো স্যালারি 40,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত স্যালারি। এয়ারপোর্টে ভাই পরিষ্কার কথা, স্যালারি ভালো আছে, ক্লিয়ার? স্যালারি ভালো। এবং দেখো সিলেকশন প্রসেস কি আছে, তোমার একটা সিবিটি মোডে একটা এক্সাম হবে, ক্লিয়ার? তারপরে হবে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে হবে মেডিকেল, ক্লিয়ার? তারপরে হবে তোমার মেডিকেল, ওকে, তারপর সিলেকশন। আর যে কোনো শাখার ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন করা থাকলে তুমি আবেদন করতে পারো। আর এই আবেদনের লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এবার আসছে, এই হচ্ছে ফর্ম, এই হচ্ছে ফর্ম, 309টা পোস্ট, ঠিক আছে, যার মধ্যে জেনারেলদের 125টা, ইডব্লিউএস এ 30টা, ওবিসিতে 72টা, এসসিতে 55টা, এসটিদের 27টা। তা দেখে নাও ফর্ম, দেখে নাও, এই হচ্ছে ফর্ম, ক্লিয়ার? যারা আবেদন করতে চাইছো ভাই দ্রুততার সাথে আবেদন করে দিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওকে। চলো পরে দেখবো এনএইচএম, ঠিক আছে, NHM, national health mission, national health mission প্রায় বলা হয়ে থাকে 38,000 ভ্যাকেন্সি, 38,000 ভ্যাকেন্সি, এরও শর্ট নোটিফিকেশন চলে এসেছে, ঠিক আছে। এবার দেখো অনেকগুলো পোস্ট আছে, এই পোস্টগুলো অনেকগুলো আছে, ঠিক আছে। এবার দেখো এইটাতে কিন্তু কোনো পরীক্ষা হবে না, ওয়াক ইন ইন্টারভিউ হবে, ক্লিয়ার? অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, বোঝা গেল? এবার দেখো খুব ভালো হবে, ইন্টারভিউ কবে হচ্ছে? ইন্টারভিউ হচ্ছে 16 এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত, এই মাসে 16 এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত, ক্লিয়ার? বয়স কত হতে হবে? 18 থেকে 60-এর মধ্যে বয়স হতে হবে। স্যার আবেদনের জন্য কোনো টাকা পয়সা লাগছে না? কোনো টাকা পয়সা লাগছে না আবেদনের জন্য, কোনো টাকা পয়সা লাগছে না ভাই। স্যালারি 16,000 থেকে 40,000 টাকা। এবার এই বিজ্ঞপ্তি কোথায় স্যার? হাওয়াতে কথা বলছে? না না না, এই চ্যানেলে অথেন্টিক নিউজ দেওয়া হয়, হাওয়াতে কথা দেওয়া হয় না। এই দেখে নাও, ঠিক আছে, এই হচ্ছে পুরো বিষয়টা, পুরো বিষয়টা। এই পুরো পিডিএফটা কোথায় পাবে? তোমার কাছে টেলিগ্রাম আছে নিশ্চয়ই, টেলিগ্রামে যাও, সার্চ অপশনে born study, okay, born study, born study search করো, আবেদন করে মানে এই টেলিগ্রামে পিডিএফটা পেয়ে যাবে, ক্লিয়ার? এবার দেখো এই সিলেকশন প্রসেস শুধুমাত্র ইন্টারভিউ হবে। কোয়ালিফিকেশন কি লাগবে? তুমি যে মাধ্যমিক পাস হও তাহলে আবেদন করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও আবেদন করতে পারো, তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, ডিপ্লোমা হয়ে থাকো করে থাকো তাহলে অবশ্যই আবেদন করতে হবে। আর আবেদন করার সময় যাতে তোমার ফর্ম রিজেক্ট না হয় তার জন্য এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে বসে ছবি তুলে আবেদন করো, ক্লিয়ার? এখানে প্রশ্ন হয় স্যার এজ প্রুফ হিসাবে কি দেবো? বার্থ সার্টিফিকেট তো খুঁজে পাচ্ছি না, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিয়ে দিও, ঠিক আছে, এজ প্রুফ হিসাবে।
ওকে, চলো তারপরে হচ্ছে ডিআরডিও, ঠিক আছে, রিক্রুটমেন্ট। ডিআরডিও রিক্রুটমেন্ট বিভিন্ন পোস্ট আছে। টোটাল ভ্যাকেন্সি কত? 150টা। আবেদন তোমাকে করতে হবে মানে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবার দেখো ডিআরডিও বয়স হতে হবে কত? 18 থেকে 27। কোনো টাকা পয়সা লাগবে না আবেদন করার জন্য, একটা টাকা পয়সাও লাগবে না তোমার আবেদনের জন্য। ওকে, এবার দেখো যে বিষয়টা, এটাও কিন্তু কোনো এক্সাম হবে না, তোমার একাডেমিকে নাম্বারে অনুসারে মেরিট লিস্ট আসবে। ক্লিয়ার? একাডেমিকে তুমি যে মাধ্যমিক পাস হয়ে থাকো, আইটিআই করে থাকো, ডিপ্লোমা করে থাকো, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি করে থাকো, তাহলে তার নাম্বারের ওপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট সেট করা হবে ভাই। আর এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে রেখো আবেদন করার জন্য। ওকে, চলো পরের জায়গা দেখে রাখো, এই যে ডিআরডিও নোটিফিকেশন, ডিআরডিও নোটিফিকেশন কিন্তু দেখতেই পাচ্ছ, ডিআরডিও নোটিফিকেশন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো post office recruitment, post office recruitment, ডাক বিভাগে নিয়োগ, ডাক বিভাগে নিয়োগ, ঠিক আছে। কোন কোন পোস্ট আছে? এমটিএস, পোস্টম্যান, মেল গার্ড, ঠিক আছে, পিএএসএ, ঠিক আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট। কত ভ্যাকেন্সি? 48,500। তাহলে এনএইচএম আসছে কত? এনএইচএম নিয়ে আসছে 38,000 প্লাস ভ্যাকেন্সি, আর এ আনছে 48,500। মানে বুঝতে পারছো এটা হিউজ ভ্যাকেন্সি। পড়াশোনা করো এখন থেকে। আবেদন করতে হবে অনলাইন মোডে, মেল ফিমেল আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। ক্লিয়ার? এবার দেখো স্যালারি কত? 18,000 থেকে 81,000 টাকা স্যালারি। কোয়ালিফিকেশন কি লাগবে? ঠিক আছে, কোয়ালিফিকেশন যাওয়ার আগে আমি বলে দিই, বয়স হতে হবে 18 থেকে 40, 18 থেকে 40। অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে 5টা পরীক্ষার মতো, যেমন এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে 3 বছর। ওকে, আবেদন ফিস কত? আবেদন ফিস হচ্ছে শুধুমাত্র ইউআর ক্যাটাগরি এবং ওবিসিদের 100 টাকা, এসটি এসসি পিডাব্লিউ কোনো ফিস লাগছে না। আর এই ফিসটা যাদের জেনারেল এবং ওবিসি আছে তাদের ফিসটা আবেদন করতে গেলে তোমাকে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। ওকে, চলো সিলেকশন প্রসেস, তোমার একটা রিটার্ন এক্সাম হবে ভাই, এক্সাম রিটার্ন এক্সাম হবে। চাই এই পরীক্ষার প্রস্তুতি, তাহলে কমেন্ট করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে। এক্সাম প্যাটার্ন কি আছে? এক্সাম প্যাটার্ন যদি আমরা খুব ভালোভাবে দেখি, এক্সাম প্যাটার্ন কি কি আছে? এই কটা subject, reasoning, math, Hindi language আর ইংলিশ। ক্লিয়ার? এইটা তোমাদের যে যে রাজ্য থেকে অ্যাপ্লাই করবে তাদের রিজনাল ল্যাঙ্গুয়েজ হবে। 100টা কোশ্চেনে 100 মার্কসের পরীক্ষা। এটা তুমি আমাদের ওপর ছেড়ে দাও, যদি চাও প্রস্তুতি কমেন্ট করে দিও, তুমি পেয়ে যাবে ফ্রি ক্লাস। ওকে, এবার দেখো কোয়ালিফিকেশন কি আছে? কোয়ালিফিকেশন আছে 12 পাস, 10 পাস, গ্র্যাজুয়েট। আর ফর্মের সাথে অবশ্যই এই জায়গাগুলো কিন্তু মানে ডকুমেন্টসগুলো রেডি রেখো ভাই। তাহলে যারা আজকের এই ভিডিওটা দেখলে তারা অবশ্যই জানিও যে এই 4-5টা নোটিফিকেশনের মধ্যে যে দীর্ঘ মানে কয়েক বছর পর আসছে, সেগুলোর মধ্যে কোন ক্লাসটা তোমাদের সম্পূর্ণ চাই, তারা সম্পূর্ণ ফ্রি ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? সকলকে বলবো সাবস্ক্রাইব করো না born study, কমেন্ট করে জানিও কোন ক্লাসটা তোমাদের চাই। আর born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। Born study একটাই উদ্দেশ্য কি জানো তো? তোমাদের সিলেকশন দেখা। একদমই তাই, born study উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন দেখা। তা একটাই কথা বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।